এই দৃশ্যগুলো দেখে কি কয়েক মাস আগের কথা মনে পড়ে যায়, যখন মুস্তাফিজের মাথা ফেটে গিয়েছিল? মনে থাকারই কথা। এরপর মুস্তাফিজ সুস্থ হয়েছেন, তবে বিভিন্ন সময় তার অনুশীলনে এভাবে চমকে উঠতেও দেখা গিয়েছে। ঘটনাটা চেন্নাই সুপার কিংসের অনুশীলনে। Mustafizur Rahman নেটে বল করলেন, এরপর যখন বের হয়ে আসছিলেন তখন অন্য নেটে খেলা ব্যাটারের ব্যাট থেকে আসা সলিড সাউন্ডে ঠিক এভাবেই চমকে ওঠেন কাটার মাস্টার। বছরের শুরুর দিককার ঘটনা, বিপিএলের সময় এরকমই এক অনুশীলনে বল লেগে মাথা ফেটেছিল মুস্তাফিজের। পরবর্তীতে সুস্থ হয়ে মাঠে ফিরেছিলেন ওই আসরেই। তবে ক্ষত শুকালেও মনের ক্ষতটা যেন রয়েই গেছে, তাই বোধহয় এভাবে বারবার চমকে উঠছেন। যাই হোক, অনুশীলনে দারুণ সময় কাটাচ্ছেন মুস্তাফিজ। স্ট্রেচিং করেছেন, এরপর ফিতা দিয়ে বোলিং রান আপ মেপে জায়গা ঠিক করে বল করেছেন দীর্ঘক্ষণ। আচ্ছা বলুন তো, এবারের আইপিএলে বাংলাদেশি ক্রিকেটারকে নিয়ে সবথেকে আলোচিত বিষয়গুলো কি? তার মধ্যে সবার আগে যেটা মাথায় আসবে সেটা হয়তো মুস্তাফিজ আর ধোনি। আইপিএলে চেন্নাইয়ের খেলা হলেই মুস্তাফিজ আর ধোনি জুটি বারবার ধরা দিচ্ছে ক্রিকেট ভক্তদের চোখে। কখনো ধোনির বাহবা পাচ্ছেন মুস্তাফিজ, কখনো ধোনির পরিকল্পনা সফলভাবে বাস্তবায়ন করছেন। কিন্তু দুজনের এই রসায়ন মাঠেই সীমাবদ্ধ, মাঠের বাইরে তেমন কথা হয় না মুস্তাফিজ আর ধোনির। তবে এই যে দৃশ্যগুলো টেলিভিশন কিংবা গণমাধ্যমের বরাতে আপনারা দেখতে পান, সেগুলো ফুরিয়ে আসতেও চলেছে। মুস্তাফিজকে ফিরতে হবে। বিশ্বকাপ পূর্বে মুস্তাফিজের আইপিএল খেলাটা ছিল সবথেকে গুরুত্বপূর্ণ, আর সেটা যখন হয়েছে চেন্নাই সুপার কিংসের মতো বড় দলে, তখন তার কোনো কথাই নেই। চেন্নাইয়ের মিডিয়া বিভাগকে দেওয়া এক সাক্ষাৎকারে মুস্তাফিজ দলটির হয়ে আগেই খেলার স্বপ্ন দেখার কথা জানান। ফলে ওখানে ডাক পাওয়ায় স্বাভাবিকভাবেই তার ঘুম উড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। ফিজের মতে আইপিএল খেললে একজন ক্রিকেটার অনেক বেশি আত্মবিশ্বাস পায়, তবে জাতীয় দলের হয়ে খেলেই তিনি বেশি অনুপ্রাণিত হন। যাই হোক, এখন মুস্তাফিজের দেশে ফেরার পালা, শেষটা যেন ভালো হয় সেদিকেও লক্ষ্য রাখতে চাওয়া। তাই তো এভাবে অনুশীলনে ঝালিয়ে নিচ্ছেন cutter master Mustafiz. Sadiq Ahmed Sunny, BD sports time.